হ্যাঁ, এটা নাও, আর বলো না।
কি না, ওরকম করে হবে কি?
দেখো কত আছে, দেখো তুমি।
কি?
পাঁচ হাজার দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সেলের যে টেন পার্সেন্ট হচ্ছে, সে টেন পার্সেন্ট তো বুঝে দেবে না।
অত খুচরো হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
সাবমার্সেলে লাভ থাকে সাবমার্সেলে।
আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সে জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করেছে।
টোয়েন্টি পার্সেন্ট লেস দিয়ে লোকে দিচ্ছে।
তা আমার কত, আমারও তো ওই টোয়েন্টি পার্সেন্টই লেস আছে বলো।
টোয়েন্টি, হ্যাঁ,
আর দেখো তুমি কত আছে।
টোয়েন্টি পার্সেন্ট লেস একজনে দিচ্ছে। তোর আগের বারটা কিছু বুঝালি না।
সরকারি প্রকল্পের কাটমানি নিয়ে প্রধানের সাথে দর কষাকষি ঠিকাদারদের। এই ভিডিও বিজেপি নেতার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই শুরু হলো বিতর্ক। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি প্রধানের, ব্যবস্থা গ্রহণের আশ্বাস বিডিওর। বুদবুদের মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহা। সম্প্রতি বিজেপি নেতার পোস্ট করা এক ভিডিওতে দেখা যায় মানকর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে তার সাথেই এক ব্যক্তির দর কষাকষি হচ্ছে। প্রধানের টেবিলে নামানো রয়েছে বেশ কিছু পাঁচশো টাকার নোট। সরকারি প্রকল্পের মাধ্যমে সাবমার্সিবল বসানো নিয়ে চলছে কথা। সেই ভিডিওতে প্রধানের ছবি দেখা গেলেও প্রধানের সাথে যার কথা হচ্ছে তার ছবি দেখা যায়নি। অবশ্য দুজনেরই কথোপকথন বেশ স্পষ্ট শোনা যাচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে প্রধান ওই ব্যক্তির কাছে জানতে চাইছেন এই কাজ কত টাকার। উত্তরে ওই ব্যক্তি বলছেন দু লাখ উনপঞ্চাশ হাজার। কয়েক মিনিট ধরেই কাটমানি নিয়ে দুজনের মধ্যে কথোপকথন হয় এবং তারপরেই দুজনের মধ্যে তর্কাতর্কিও শুরু হয়। আর এই ইস্যুতে সুর চড়িয়ে বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি রমন শর্মা কটাক্ষের সুরে বলেন, আমরা তো দফায় দফায় বলে আসছি তৃণমূল মানেই কাটমানির খেলা, আজ এটা ক্যামেরায় ধরা পড়েছে বলে তাই। এছাড়াও পশ্চিমবঙ্গের প্রতিটি গ্রামের বুথে বুথে পঞ্চায়েত সদস্যরা দুর্নীতির সাথে জড়িত। প্রধানমন্ত্রী কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে পঞ্চায়েতগুলোকে টাকা পাঠাচ্ছে আর পঞ্চায়েতে সেই টাকা হরিণ লুট হচ্ছে। এটাই কি বাংলার কৃষ্টি সংস্কৃতি? লজ্জা লাগা দরকার এই দলের। এদিকে কেউ টাকা দিলেও সেই টাকায় হাত দেব না দাবি করে পঞ্চায়েত প্রধান ডালিয়া লাহা বলেন, এটা চক্রান্ত হতে পারে, তবে আমার দিক দিয়ে আমি নিশ্চিত আমি কাউকে কিছু দিইনি আর কিছু নিইও নি, তাহলে আমার ভয় পাওয়ারও কোনো কথা নেই। এ বিষয়ে গলসি এক নম্বরের বিডিও জয়প্রকাশ মণ্ডল বলেন, একটি ভিডিও আমার নজরে এসেছে, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। বুদবুদ থেকে তাপস গুইয়ের রিপোর্ট, সোজা কথা নিউজ।
দুর্নীতি তো তৃণমূলে কোনো নতুন কথা নয়। আমরা তো দফায় দফায় বিগত কয়েক বছর বলে বলে আসছি যে তৃণমূল মানেই কাটমানির খেলা, আর তার প্রত্যক্ষ উদাহরণ আজকে মানকর পঞ্চায়েতে আমরা দেখছি। আর এটা তো ক্যামেরায় ধরা পড়েছে বলে তাই, নাহলে এই ধরনের দুর্নীতি তো মমতা ব্যানার্জির আশীর্বাদে পুরো পশ্চিমবঙ্গে গ্রামে গ্রামে বুথে বুথে এক একটা পঞ্চায়েত সদস্য পর্যন্ত ছড়িয়ে গেছে। আর এই কথা আমরা বরাবর বলে এসেছি। এরাই কি বাংলার ভবিষ্যৎ?
একদিকে প্রধানমন্ত্রীজি ফিফটিন্থ ফিনান্স কমিশনের মাধ্যমে যে টাকাগুলো পাঠাচ্ছেন পঞ্চায়েতগুলোর মাধ্যমে এক একটা বুথে উন্নয়নের স্বার্থে, এক একটা গ্রাম পঞ্চায়েতে বছরে দেড় কোটি দু কোটি টাকা করে কেন্দ্র সরকার পাঠায়, আর তার এইভাবে হরিলুট করছে এরা। আবার এদের কাছে শিখতে হবে বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি। লজ্জা লাগে না এই দলকে? আর যে কথা আমরা দীর্ঘদিন বলে আসছি সেটাই তো সত্য প্রমাণিত, বলার কিচ্ছু নেই। যতদিন মমতা ব্যানার্জি থাকবে ততদিন পশ্চিমবঙ্গবাসীকে ভুগতে হবে।
এ ব্যাপারে বলার কিছুই নেই, তবে আমি বলবো যে আমাদের যে ওয়ার্ক অর্ডার দেওয়া হচ্ছে সেইখানে আমরা মানে আমাদের সবাই ঊর্ধ্বতন আমাদের যে কর্তৃপক্ষ আছে তাদেরকেও বলা আছে যে আমরা যখন ওয়ার্ক অর্ডার দেবো আমরা এজেন্সির হাতে দেবো, এবং এজেন্সি যদি কোনো কারণে না আসতে পারে তাহলে যদি কাউকে অথরাইজ লেটার দিয়ে পাঠায় তার হাতে আমরা দেবো। তো এটা আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এবং বডি মিটিংয়েও এই সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু এখন দেখা যাচ্ছে কিছু মানুষ এসে তারা বলতে চাইছে যে ওয়ার্ক অর্ডারটা আমার হাতে দেওয়া হোক, কিন্তু আমি সেটা দিতে চাই না আর দেবোও না, জোর জবরদস্তি করলেও আমি দেবো না, কারণ আমাকে অথরাইজ লেটার দেখাতে হবে, আয়দার হয়ে এজেন্সি নিজে এসে নিয়ে যাবে। এবার এই কারণে হয়তো কারোর খারাপ লাগতে পারে, সে হয়তো এটা করতে পারে,
কেউ কি চক্রান্ত করছে আপনার ব্যাপারে?
মনে হয় হতে পারে।
কি বলবেন এই ব্যাপারে?
এই ব্যাপারে এটাই বলবো যে কেউ টাকা নামাতে চাইলেও আমি টাকা হাত দেবো না। আমি তো হাত তো দিইনি, আমি টাকা দিকে তাকাইনি। চক্রান্ত করতে গেলেও মানে জলটা জলের জায়গায় থাকবে, দুধটা দুধের জায়গায় থাকবে, পরিষ্কার কথা। আর এই চেয়ারটা তো এমনি মানে সামাজিক কল্যাণের চেয়ার, আর এটাতে সহজে মানে মানে যতই শুদ্ধ থাকো তবু শুদ্ধ থাকা যাবে না, মানে শুদ্ধ রাখতে চাইবে না, পেছনে একজনে না একজনে খোঁচা দেবে। আর প্রতিদ্বন্দ্বী থাকলে আমি মনে করি যে প্রতিযোগিতা থাকলে তবেই তো ভালো রেজাল্ট করা যায়। অতএব আমি যখন নিইনি, আমার দিক থেকে যখন আমি শিওর যে আমি কিছু নিইনি, কিছু করিনি, তখন আমার এদিকে ভয় পাওয়ারও কিছু নেই আর কিছু বলারও কিছু নেই। আমি আমার পথে যেরকম চলছি সেরকমই চলবো।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম ডালিয়া লাহা, আমি মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
স্যার, এই বিষয়ে আপনার একটা বক্তব্য।
না, এটা জাস্ট মানে একটা ভিডিও আমি দেখলাম, মানে বিষয়টা আমি খতিয়ে দেখছি আর কি। মানে এটা যদি হয়ে থাকে আর কি, আহ, নিশ্চয়ই মানে সেটা শুভকর কিছু নয় আর কি। মানে এটা খবর নিয়ে দেখছি, মানে আসল তথ্য কি এটা জেনে নিয়ে আর কি প্রপার অ্যাকশন নেওয়া হবে আর কি।
ঠিক ঠিক আছে।